ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন কততম? কত? 5252তম, 5252তম জন্মদিন, জন্ম অষ্টমী পালন হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী, এই জন্ম হবে, কিন্তু অষ্টমী কেন? কেন অষ্টমী বলা হয়? কারণ হলো, আপনারা এই ইতিহাস অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। অষ্টমী বলা হয় এই কারণেই, দেবকীর গর্ভের অষ্টম সন্তান ভগবান শ্রীকৃষ্ণ। আপনারা সবাই জানেন, রাজা কংস তার পিতা উগ্রসেনকে গ্রেপ্তার করে ক্ষমতা দখল করে। ক্ষমতা দখল করে দেশের মধ্যে অত্যাচার, জুলুম, নির্যাতন, নারী নির্যাতন, সকল অন্যায়, সকল অবিচার, সকল হত্যাকাণ্ড শুরু করে দেয়। তখন একটা দৈববাণী এসেছিল, তোমার ভগ্নী দেবকীর অষ্টম গর্ভের সন্তান দ্বারা তুমি বধ হবে, তোমাকে বধ করবে, তোমার ভগ্নীর অষ্টম সন্তান তোমাকে বধ করবে। যার কারণে রাজা কংস তার অত্যন্ত স্নেহের ভগ্নী, ভগ্নী দেবকীকে এবং ভগ্নী জামাই বাসুদেবকে গ্রেপ্তার করে কারাগারে রেখে দেন। গ্রেপ্তার করে কারাগারে রাখেন যে যাতে দেবকীর কোন সন্তান রাজা কংসকে হত্যা করতে না পারে। একে একে সাতটা সন্তানকে হত্যা করে। যখন অষ্টম সন্তানের পালা, সেদিন রাতে দুর্যোগ, আকাশে মেঘ, দুর্যোগ হচ্ছে, জেলখানায় দেবকী এবং বাসুদেব। সেদিন ভগবানের ইচ্ছায় জেলের তালা ভেঙে যায়, জেলের তালা খুলে যায়। তখন বাসুদেব তার সন্তান শ্রীকৃষ্ণকে ঝড়ের রাতে, অন্ধকার রাতে মাথায় নিয়ে চলে যায় গোকুলের দিকে। যখন গোকুলে যায়, গোকুলে গিয়ে দেখে মা যশোদার ঘরে আরেকটি কন্যা। যখন মা যশোদার ঘরে যায়, নন্দরাজ এবং যশোদার ঘরে যখন ওই শ্রীকৃষ্ণকে নিয়ে বাসুদেব যায়, ওইখানে গিয়ে দেখে সেখানে মা যশোদার জন্মে একটি কন্যা সন্তান হয়েছে।
তখন শ্রীকৃষ্ণকে রেখে সেই কন্যা সন্তানকে নিয়ে আবার বাসুদেব জেলখানায় চলে আসে। তখন হঠাৎ করেই সেই রাজা কংসের ঘুম ভেঙে যায়, চৈতন্য লাভ করে। ওনার মনে পড়ে যে অষ্টম গর্ভের সন্তান দ্বারা তো আমি বধ হব, আমাকে তো বিনাশ করবে। সেই কারণে জেলখানার দিকে যায়, গিয়ে দেখে বাসুদেব এবং তার যে দেবকী শুয়ে আছে এবং পাশেই একটি কন্যা সন্তান। ওই আমলে, ওই যুগে কন্যা সন্তানকে বধ করা নিষেধ ছিল, হত্যা করা নিষেধ ছিল। কিন্তু তারপরেও জুলুমবাজ রাজা কংসরাজ চিন্তা করেছেন, এই সন্তান সেটা কন্যা হোক আর পুরুষ হোক, ছেলে হোক, যেহেতু এই সন্তান দ্বারা আমি বিনাশ হব, সেই কারণে কন্যা সন্তানকে বের করে নিয়ে আকাশের দিকে ছুড়ে দেয়। যখন আকাশের দিকে ছুড়ে দেয়, তখন দৈববাণী আসে, তোমাকে বধিবে যে।